আলিপুর গ্রামে রাইহান নামে একটি ছেলে বাস করত। তার মা ছিল না। তার সবচেয়ে কাছের বন্ধু ছিল হামিম। সেদিন রায়হানদের স্কুলের রেজাল্ট দেয়।
এ রায়হান, জানিস আমি এবার ক্লাসে ফার্স্ট হয়েছি। তোর রেজাল্ট কি?
আমার গণিত পরীক্ষা ভালো হয়নি, সেটা তো তোকে আগেই বলেছি। গণিতে ফেল এসেছে।
ও থাক, চিন্তা করিস না ভাই, এক বছর কোনো ব্যাপার না। এবার ঠিকমতো পড়লে দেখবি সব ঠিক হয়ে যাবে। আজান দিয়েছে, চল নামাজ পড়ে আসি।
তুই যা, আমি আসছি।
তুই এই কথা বলছিস? আগে তো সব সময় তুই আমার আগে যাওয়ার জন্য কত কি করতি।
ভালো লাগছে না, আমি গেলাম।
আরে রায়হান শোন।
রায়হান আর কিছু না বলে চলে যায়। এরপর বেশ কিছুদিন চলে যায়। রায়হান একা একা খেলার মাঠে বসেছিল। তখন রকি নামের একটি ছেলে আসে।
কি ব্যাপার রায়হান, এখানে একা বসে আছিস কেন?
দেখ রকি, তোর সাথে ঝগড়া করার মুড একদমই নেই আমার। তুই এখন যা।
আরে ভাই, আমি কি ঝগড়া করতে আসছি নাকি? দেখলাম হামিম তার নতুন বন্ধুদের সাথে খেলছে আর তুই এখানে একা বসে আছিস, তাই জিজ্ঞেস করলাম।
হামিম খেলছে? কার সাথে?
আরে ক্লাসের বাকিদের সাথে, শুধু আমি আর তুই জুনিয়র হয়ে গেলাম।
হামিম আমাকে রেখে কখনো খেলেনি।
আরে ও তো এখন ক্লাসের টপ স্টুডেন্ট, জুনিয়রদের কি আর মনে রাখবে? রায়হান, একটা কথা বলি,
বল।
তুই বরং আমাদের টিমে জয়েন কর।
তোদের টিম মানে ওই বখাটে টিম?
বখাটে হওয়ার কি মজা তা তো তোরা জানিসই না। কোনো প্যারা নাই, ঝামেলা নাই, চিল আর চিল।
না বাবা, আমি ওসবে নেই।
আচ্ছা, তুই শুধু আজকে সন্ধ্যায় একবার আমাদের আড্ডাতে চল। যদি তোর ভালো না লাগে তো তোকে আমি আর কখনো বলবো না, তোর সামনেও আসবো না আর।
আচ্ছা, সেটা পরে দেখা যাবে, এখন ক্লাসে চল।
আমি আর ক্লাস? আচ্ছা ঠিক আছে, তুই বলছিস বলে যাচ্ছি।
কিন্তু সেই দিনের পর রায়হান সন্ধ্যার পর কোথায় যায় কেউ বলতে পারে না। এর মধ্যে একদিন সন্ধ্যায়
বাবা, আমার 10,000 টাকা লাগবে, বলেছিলাম টাকাটা দিন না।
এত টাকা দিয়ে তুমি কি করবে?
এত কৈফিয়ত দিতে পারবো না, আমার টাকা লাগবে আর সেটা আমাকে দিতে হবে।
তুমি যতক্ষণ না বলো তুমি টাকা দিয়ে কি করবে, ততক্ষণ তুমি টাকাগুলো পাবে না।
বলছি টাকাটা দাও বাবা, টাকাটা দাও বলছি, নয়তো।
নয়তো কি? রাস্তায় যেভাবে মানুষকে মেরে গুন্ডাগাড়ি করো, আমার সাথেও করবে?
টাকাটা দাও বলছি।
বলছি না দিব না। তুমি দিন দিন বেশি বেপরোয়া হয়ে যাচ্ছ।
এবার কিন্তু আমি।
রায়হান ঘরে যা করছে তা সবটাই হামিম দেখেছে। এরপর রায়হান যখন বের হয়ে যায় তখন লুকিয়ে লুকিয়ে হামিম তার পিছু নেয়, দেখতে সে কোথায় যায়।
আমাকে আজকে দেখতেই হবে রায়হান কোথায় যায়। ও যেভাবে নিজের বোধশক্তি হারাচ্ছে তার হতে দেওয়া যাবে না। এ কি, ও এটা কোথায় যাচ্ছে? রায়হান এত নিচে নেমে গেছে। তো এই তাহলে শয়তানের গোড়া। রকির কারণেই রায়হান আজ এই অবস্থায়। নাউজুবিল্লাহ, আল্লাহ, আমি এ কি দেখছি? রায়হান তো নিজেকে একদম ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ, আমি ওকে কি করে বাঁচাবো? কেউ আসছে মনে হয় এদিকে। না, এখানে আর দাঁড়ানো যাবে না, যা করার পরে করতে হবে।
পরের দিন দুপুরে রায়হানের বাবার কাছে একটি কল আসে।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি আলিপুর থানা থেকে বলছি। আপনি কি রায়হানের বাবা?
জি, কেন?
আপনার ছেলে দিন দুপুরে নেশা করে রাস্তায় মারামারি করতে গিয়েছিল, দুজনের মাথা ফাটিয়ে ফেলছে। ছেলেদের বুঝি এসব শিক্ষা দেন? হ্যাঁ,
কি বলছেন?
ঠিকই বলছি, থানাতেই আছে এখনো। তাড়াতাড়ি আসুন, নয়তো জেলে চালান দিলে আর কিছু করার থাকবে না।
আমি এখনই আসছি।
এরপর রায়হানের বাবা হামিমকেও ফোন করে সবকিছু জানায় এবং তাকে নিয়ে থানায় যায়।
5-6 জনের মতো ছিল, রাস্তায় মাস্তানি দেখায়। আমরা যেতে যেতেই সব পালিয়ে গেছে, শুধু ও ওখানে ছিল দাঁড়িয়ে। এসবে বোধহয় নতুন, এখনো সময় আছে, খারাপ পথ থেকে বের হতে বলুন।
আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার, আপনাকে একটা কথা বলার ছিল। এ কি, ও এটা কোথায় যাচ্ছে? রায়হান এত নিচে নেমে গেছে। তো এই তাহলে শয়তানের গোড়া। রকির কারণেই রায়হান আজ এই অবস্থায়। নাউজুবিল্লাহ। আল্লাহ, আমি এ কি দেখছি? রায়হান তো নিজেকে একদম ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ, আমি ওকে কি করে বাঁচাবো?
সাবাস, ভালো ইনফরমেশন দিয়েছ তো। এই দলকে তো অনেক দিন ধরে আমরা খুঁজছিলাম। ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
থানা থেকে বেরোতেই রায়হানের বাবার বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয়। রায়হান তাড়াতাড়ি বাবাকে গিয়ে ধরে।
বাবা, কি হয়েছে? বাবা বলো, কোথায় কষ্ট হচ্ছে?
রায়হান, চাচাকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
বাবার কি হয়েছে? বাবা ছাড়া যে এই দুনিয়াতে আমার কেউ নেই।
কিচ্ছু হবে না, আল্লাহ আছেন, তিনি সব ঠিক করে দিবেন।
হামিম ও রায়হান রায়হানের বাবাকে হসপিটালে নিয়ে আসে। তখন ডাক্তার সবকিছু পরীক্ষা করে জানায়,
দেখুন, ওনার একটা মাইনর অ্যাটাক হয়েছে, চিন্তা একদমই করবেন না, সব ঠিকই আছে। আর শুধু খাবার দাবার ঠিক করে খায় আর কোনো কিছু নিয়ে যেন চিন্তা না করে। এখন আমি তাহলে আসি। চিন্তা করিস না, তবে একটা কথা মনে রাখিস, যে চলে গেছে তার জন্য বেশি ভাবতে গিয়ে যে আছে তাকে কষ্ট দিয়ে ফেলেছিস।
মানে?
মানে মানে বলছি, দেখ, চাচি মারা যাওয়ার পর তোর যে কি পরিমাণ কষ্ট হয়েছে সেটা হয়তো আমরা কখনো বুঝতে পারবো না, কিন্তু তোর তখন কিছু দায়িত্বও ছিল, তোর বাবাকে দেখে রাখার দায়িত্ব। তুই জানিস, তুই যে সারাদিন বাইরে বাইরে থাকতি, চাচা আমাকে কত কল দিত। একবারও খোঁজ নিয়েছিস চাচার, যে তার শরীর মন কেমন আছে?
আমি আসলে।
কোনো বাহানা না। তোর যে চাচির জন্য কষ্ট হয়, একবারও নামাজ পড়ে আল্লাহর কাছে চাচির জন্য দোয়া করেছিস? কবর যেন উনি ভালো থাকতে পারে সে দোয়া করেছিস? করিসনি। উল্টো কি করলি? পড়াশোনা বাদ দিয়ে আজে বাজে লোকের সাথে ঘুরে বেড়াস।
দেখ, রকিকে নিয়ে কিছু বলবি না।
না রে ভাই, আমি তোকে কিছু বলবো না, তবে তুই দেখ তোর বিপদে কে এগিয়ে এসেছে। যাদের এত আপন ভাবিস তারা তো সব পালিয়েছে, আর তোকে যে তারা তিলে তিলে শেষ করে দিচ্ছে তা তুই বুঝছিস না?
আমি একদম ঠিক আছি।
<laughs> তুই ঠিক আছিস? তুই তো নিজেও জানিস যে তুই ঠিক নেই। তুই আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তিস, হারাম হালাল মেনে চলতি, পড়াশোনায় তোকে পিছনে ফেলা কারোর পক্ষে সম্ভব ছিল না, আর সে তুই এখন।
তো আমি কি করব? মা মারা যাওয়ার পর তোরা কেউ আমার সাথে কথা বলতি না, আর ফেল করার পর তো তুই আমার সিনিয়র হয়ে গিয়েছিলি।
ভাই রায়হান, আমি সেদিন রকিকে তোকে আমার কাছে নিয়ে আসার জন্য পাঠিয়েছিলাম, আর সে তোকে ভুল বুঝিয়ে ভুল পথে নিয়ে গেছে। প্রতিদিন তোদের বাড়ি আসতাম আর দেখতাম চাচা কত অসহায়ভাবে পড়ে আছে, অথচ তার একটা ছেলে আছে। তুই কি পারতি না ওনাকে সময় দিতে?
আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমি ওসব থেকে বেরিয়ে আসতে পারবো না।
কেন পারবি না? অবশ্যই পারবি। চেষ্টা করবি, আল্লাহর কাছে মাফ চাইবি, আল্লাহ যেন তোকে আবার হেদায়েত দান করে তার জন্য দোয়া করবি।
আল্লাহ কি আমাকে মাফ করবে?
অবশ্যই করবে, আল্লাহ তো বলেছে।